الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحابه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. قال رب أشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لسان يفقهوا قولي.
সম্মানিত সুধীমণ্ডলী, দর্শক শ্রোতা ও দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Sahih Shariah Somadhan YouTube channel হতে আপনাদের সকলকে জানাই সাদর সম্ভাষণ। সুপ্রিয় দিনী ভাইয়েরা, আজকের বিষয়টি হচ্ছে শাবান মাসে নফল রোজা রাখার সুন্নতি নিয়ম। এ বিষয়ে আমাদের প্রিয় শায়েখ আবদুল্লাহিল হাদি বিন আব্দুল জলিল মাদানী এর লেখা একটি গুরুত্বপূর্ণ পোস্ট ভিডিও আকারে আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাল্লাহ। আশা করি আপনারা ধৈর্য সহকারে এই অতীব জরুরি ভিডিওটি দেখবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের ভিডিও। প্রশ্ন: শাবান মাসের রোজার সুন্নতি নিয়ম কি? আমরা কি পুরো শাবান মাসটাই যতটুকু সম্ভব রোজা রাখব? আর কখন রোজা রাখা স্টপ করতে হবে জানালে খুবই উপকৃত হতাম। উত্তর: শাবান মাসে অধিক পরিমাণে নফল রোজা রাখা মুস্তাহাব। পুরো শাবান মাস রাখা ঠিক নয়। অর্থাৎ শাবান মাসকে রোজা রাখার মাধ্যমে রামাজানের সাথে যুক্ত করা ঠিক নয়। হাদিসে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নফল রোজা রাখতে শুরু করতেন তখন আমরা বলতাম যে তিনি রোজা রাখা আর বাদ দিবেন না। আবার যখন রোজা বাদ দিতেন তখন আমরা বলতাম তিনি আর রোজা রাখবেন না। তবে তাকে রমজান ছাড়া পরিপূর্ণভাবে অন্য কোনো মাসে রোজা রাখতে দেখিনি এবং শাবান মাসের চেয়ে অন্য কোনো মাসে এত বেশি রোজা রাখতে দেখিনি। বুখারী কিতাবুস সাওম, মুসলিম কিতাবুস সিয়াম। আরেকটি হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের চেয়ে অধিক রোজা আর কোনো মাসে রাখতেন না। তিনি প্রায় পুরো শাবান মাস রোজা রাখতেন। তিনি বলতেন, ইকলুফু মিনাল আ'মালি মা তুতিকুন ফাইন্নাল্লাহা লা ইয়ামাল্লু হাত্তা তামাল্লু ওয়া কানা আহাব্বুল আমালি ইলাইহি আদওয়ামাহ ওয়া ইন কাল। ক্বালাত ওয়া কানা ইযা সাল্লা সালাতান আথবাতাহা। তোমরা এমন আমল গ্রহণ করো যা তোমাদের সাধ্যের মধ্যে থাকে, কারণ আল্লাহ তাআলা বিরক্ত হন না যতক্ষণ না তোমরা বিরক্ত হও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এমন নামাজই পছন্দনীয় যা নিয়মিতভাবে আদায় করা হয়, যদিও তা স্বল্প হয়। তার নিয়ম ছিল, যখন তিনি কোনো নামাজ পড়তেন নিয়মিতভাবে তা পড়তেন। বুখারী কিতাবুস সাওম, মুসলিম কিতাবুস সিয়াম। কোন কোন হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো শাবান রোজা থাকতেন। এর ব্যাখ্যায় মুহাদ্দিসগণ বলেছেন, এ দ্বারা উদ্দেশ্য হল প্রায় পুরো মাস, অর্থাৎ আরবি ভাষায় সামান্য বাকি থাকলেও তাকে সম্পূর্ণ হিসেবে উল্লেখ করার রীতি প্রসিদ্ধ। অর্ধ শাবানের পরে নতুনভাবে রোজা শুরু করা ঠিক নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান মাস অর্ধেক হয়ে গেলে তোমরা রোজা রাখিও না। মুসনাদ আহমদ দুই চার চার দুই, আবু দাউদ। অনুচ্ছেদে এমনটি করা অর্থাৎ অবচ্ছিন্নভাবে শাবান ও রামজান রোজা রাখা অনুচিত। এ হাদিসের অর্থ হল, যে ব্যক্তি শাবান মাসের প্রথম থেকে রোজা রাখেনি সে যেন অর্ধ শাবানের পর আর রোজা শুরু না করে। তবে যে ব্যক্তি শাবান মাসের শুরু থেকে রোজা রেখেছে বা যার উপর গত বছরের রোজা কাজা আছে, অথবা যার প্রতি সোম ও বৃহস্পতিবার রোজা রাখার অভ্যাস সে পনেরো তারিখের পরও রাখতে পারে। আল্লাহু আলাম। শাবান মাসে নফল রোজা সম্পর্কিত কয়েকটি সহিহ হাদিস। শাবান মাসে নফল রোজা রাখা সম্পর্কে অনেক সহিহ হাদিস বর্ণিত হয়েছে। নিম্নে এ সম্পর্কিত চারটি গুরুত্বপূর্ণ হাদিস তুলে ধরা হল। এক, আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত। তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু হাত্তা নাকুল লা ইফতির ওয়া ইফতিরু হাত্তা নাকুল লা ইয়াসুম, ফামা রাআইতু রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তাকমালা সিয়ামা শাহরি ইল্লা ওয়া রমাদান, ওয়ামা রাআইতুহু আকসার সিয়ামান মিনহু ফি শাবান। মুত্তাফাকুন আলাইহি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নফল রোজা রাখতে শুরু করতেন তখন আমরা বলতাম যে তিনি রোজা রাখা আর বাদ দিবেন না। আবার যখন রোজা বাদ দিতেন তখন আমরা বলতাম তিনি আর রোজা করবেন না। তবে তাকে রমজান ছাড়া পরিপূর্ণভাবে অন্য কোনো মাসে রোজা রাখতে দেখিনি এবং শাবান মাসের চেয়ে অন্য কোনো মাসে এত বেশি রোজা রাখতে দেখিনি। বুখারী কিতাবুস সাওম, মুসলিম কিতাবুস সিয়াম। দুই, আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত। তিনি বলেন, লাম ইয়াকুনিন নবী শারতাতুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শারতাতুন ইয়াসুমু শাহরান আকসারা মিন শাবান, ফাইন্নাহু কানা ইয়াসুমু শাবান কুল্লাহ, ওয়া কানা ইয়াকুল খুযু মিনাল আমালি মা তুতীকুনা ফাইন্নাল্লাহা লা ইয়ামাল্লু হাত্তা তামাল্লু, ওয়া আহাব্বু الصلاة ইলা النبي শারতাতুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শারতাতান মা দুওিমা আলাইহি ওয়া ইন কাল্লাত, ওয়া কানা ইযা সাল্লা সালাতান দাওয়ামা আলাইহা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের চেয়ে অধিক রোজা আর কোনো মাসে রাখতেন না। তিনি প্রায় পুরো শাবান মাস রোজা রাখতেন। তিনি বলতেন, তোমরা এমন আমল গ্রহণ করো যা তোমাদের সাধ্যের মধ্যে থাকে, কারণ আল্লাহ তাআলা বিরক্ত হন না যতক্ষণ না তোমরা বিরক্ত হও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এমন নামাজই পছন্দনীয় যা নিয়মিতভাবে আদায় করা হয়, যদিও তা স্বল্প হয়। তার নিয়ম ছিল, যখন তিনি কোনো নামাজ পড়তেন নিয়মিতভাবে তা পড়তেন। বুখারী কিতাবুস সাওম, মুসলিম কিতাবুস সিয়াম। তিন, উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রসুল, আপনাকে শাবান মাসে যে পরিমাণ রোজা পালন করতে দেখি অন্য মাসে তা দেখি না, এর কারণ কি?
তিনি বললেন, ذاك شهر يغفل الناس عنه بين رجب ورمضان وهو شهر يرفع فيه الأعمال إلى رب العالمين فأحب أن يرفع عملي وأنا صائم. রজব এবং রমজানের মধ্যবর্তী এ মাস, শাবান মাস সম্পর্কে মানুষ উদাসীন থাকে, অথচ এটি এত গুরুত্বপূর্ণ মাস যে এ মাসে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মানুষের আমল সমূহ উঠিয়ে নিয়ে যাওয়া হয়। আমি চাই রোজা অবস্থায় আমার আমল উঠানো হোক। মুসনাদ আহমদ পাঁচতম খণ্ড দুই শূন্য এক পৃষ্ঠা। সুনান নাসাই, কিতাবুস সিয়াম। আলবানী রাহিমুল্লাহ বলেন, এ সনদটি হাসান। দ্রো সিলসিলাতুল আহাদিস আশ শাহিহা, হাদিস নং এক আট নয় আট। চার। কারো যদি রমজানের রোজা ছুটে যায় তবে সে তা শাবান মাসে কাজা করে নিতে পারে। যেমন আবু সালামা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলতে শুনেছি, كان يكون علي الصوم من رمضان فما استطيع أن أقضيه إلا في شعبان. আমার রমজানের কিছু রোজা বাকি থাকত, সেগুলো আমি শাবান ছাড়া কাজা করতে পারতাম না। অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু আনহা গত রমজানের ছুটে যাওয়া ফরজ রোজাগুলো শাবান মাসে কাজা করতেন। বুখারী, কিতাবুস সাওম। মুসলিম, কিতাবুস সিয়াম। ইয়াহা বলেন, এর কারণ ছিল তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেবায় ব্যস্ত থাকতেন। আলবিদা আল হাউলিয়া গ্রন্থ থেকে সংগৃহীত। মহান আল্লাহ আমাদেরকে শাবান মাসে অধিক পরিমাণে নফল রোজা রাখার তৌফিক দান করুন, আমিন। অনুবাদ ও গ্রন্থনায় আবদুল্লাহিল হাদি বিন আব্দুল জলিল দাই, জুবাইল দাওয়াহ অ্যান্ড গাইডেন্স সেন্টার, সেদি আরব।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.